সোনার নবী যে কান্দি কান্দি মসজিদের নববীর বারান্দার মধ্যে যখন ঢুকিয়া গেলা, ওই সময় আবু বকর দেখিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন কারণে কান্দিতে, আপনি জলদি করে কোয়া, আমি প্রতিশোধ লইলাইতাম। সোনার নবী যে ডাক দিয়া কইন, আবু বকর, আজ করে চকুর পানি তুমি বন্ধ করতে পারতাই নাই। দুই নম্বর হযরত ওমর ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর জিন্দা আছি, ওমর তলোয়ার জিন্দা আছে, আপনি জলদি করে কোয়া, আপনার কে কিতা কইছে আমি প্রতিশোধ লইলাইতাম। নবী যে ডাক দেখেন রে ওমর, আজ গুরু চকুর পানি তুমি বন্ধ করতে পারতাই নাই। হযরত উসমানে ডাক দেখেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন কারণে কান্দিত, আপনি জলদি করে কোয়া, আমি প্রতিশোধ লইলাইতাম। নবী যে ডাক দেখেন রে উসমান, আজ গুরু চকুর পানি তুমি বন্ধ করতে পারবে। সুবহানাল্লাহ। হযরত উসমানে ডাক দেখেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আপনার চকুর পানি বন্ধ হইব? হযরত উসমান ডাক দিয়া ওই সময় যখন নবী যে ডাক দেখেন রে উসমান, ওই বাড়ির মধ্যে তুমি যাও, গিয়া দেখবা দুইটা হুরুতা খাজুর গাছের লগে বান্দা, ওই খাজুর গাছটা যদি তুমি আমার লইয়া দিতে পারো তাহলে আমা আমি আমা আমি নবীজির চকুর পানি বন্ধ হইয়া যাইব। হযরত উসমানে দৌড় মারলা, ইহুদি বেটার বাড়ির ভিতরে ঢুকিয়া গিয়া কইলা, রে ইহুদি, আমার কাছে ওই খাজুর গাছটা তুমি বিক্রয় করিলাও। ইহুদি বেটায় কয়, আমার বাড়ির খাজুর গাছ কিনা তোমার আমি বিক্রয় করমু। উসমানে ডাক দিয়া কইলে, ইহুদি, ওই খাজুর গাছের বদলায় তুমি যা চাইবা তা আমি দিতে রাজি আছি। ইহুদি বেটায় ডাক দিয়া কয়, রে উসমান, এক খাজুর গাছের বদলা একশো খাজুর গাছের তোমার যে বাগান আছে ওই বাগানটা যদি তুমি আমার দিতে পারো তাহলে ওই খাজুর গাছটা আমি তোমার দিলাইমু। উসমানে কইলা ঠিক আছে। একশো খাজুর গাছের দলিল উসমানে বানাইলা, ইহুদি বেটায় একটা খাজুর গাছের দলিল বানাইলো। আদান প্রদান যখন শেষ হইল, ওই সময় কেন আপনার ইহুদি বেটায় ডাক দিয়া কয়, রে উসমান, এক খাজুর গাছের বদলা একশো খাজুর গাছ কেন তুমি দিতে রাজি হইলাই? হযরতে উসমানে ডাক দিয়া কইল, ইহুদি, আজকে ওই খাজুর গাছের বদলা যদি তুমি আমার সারা সম্পত্তি চাই যায়, আমার নবীজির এক ফুটা চকুর পানি বন্ধ করার লাগিয়া আমি সারা সম্পত্তি দিতে রাজি হই গেলাম মনে। আরে ও নবীজির আশিকগণ, নবীর সঙ্গে প্রেম তরঙ্গে করোনা দর্শন। এই নবীর লোকে আমরা মায়া আছে নি রে ভাই? কাফন বেড়াও কোকা সুবহানাল্লাহ। সেই কাপড়ের উপরে ওই তিনখানা কাপড় দিয়া বেড়াইয়া যখন জনতার মধ্যে খাড়া হইলা, ওই সময় কেন আপনার সেই আপনার লম্বা চৌড়া যে মানুষ, এই মানুষ কইলা রে জুনাইদ, এই জায়গার মধ্যে আমার ইমামতির লাগি পাঠানি হইছে, তুমি পিছনে যাও। জুনাইদ বগদাদির পিছনে নিলা, পিছনে নিয়া তাইন তাইন পনেরো জন মানুষ পিছনে খাড়া হইলা। কিদা ভাই বুড়া লাগি গেছে নি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই আমার বুজুর্গ হল, জুনায়েদ বাগদাদি পিছনে গেলা, পনেরো জন মানুষ পিছনে, আর ওই আল্লাহর বান্দায় যখন নামাজে পড়াইলা, আল্লাহু আকবার এমন জোরে জোরে কইলা, ওয়াল্লাহ জোরে জোরে আল্লাহু আকবার তাকবীরটা দিলা। যখন নামাজ শেষ করলা, ও সময়টা দেখেন যে জুনায়েদ ওই ব্যাগের মধ্যে কিছু পয়সা আছে, ওই পয়সাগুলো আল্লাহর বন্দিরে বুঝাইয়া দিও, ওই মাটিতে ফেলাইয়া গণিত না, আর বিসমিল্লাহ কইয়া ব্যাগ তাকিয়া খরচ করতে থাকতো, তাই জীবন চলিয়া যাইব, পয়সা ফুরাইত না। সুবহানাল্লাহ। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ডাক দিয়া কইলা, জুনায়েদ আমি যাইয়ারে গিয়া। জুনায়েদ ডাক দিয়া কইলা, ও সাহেব, আপনি আপনি বুধ ভাইয়ার আপনি আমার নাম ধরিয়া ডাকিতেরা, আপনি বুধ ভাইয়ার আপনি আমারে চিনো, কিন্তু আমি তো তোমার জীবনে দেখছি না, আমি তো আপনারে চিনি না, আপনার পরিচয় দিয়া যাওয়া লাগবো, আর না হয় যাইতে পারতায় নাই। ওই জুনায়েদ ডাক দিয়া কইলা, ও বেটা, যত সময় পর্যন্ত তোমার পরিচয় দিছ না, এই জায়গা থেকে তুমি যাইতে পারতায় নাই। তাই ডাক দিয়া কইলা, রে জুনায়েদ, আমার পরিচয় দিবার কোনো কথা নাই। হযরতে জুনায়েদ ডাক দিয়া কইলা, ও বেটা, জানো নি আমি একদিন কুস্তি লড়নেওয়ালা আসলাম, একদিন মানুষ কুস্তি খেলাইতাম, এখনো আমার শক্তি কমছে না, আমি সাররে শক্তির দরবার গিয়া আল্লাহওয়ালা হয়ে গেলাম। ও বেটা, আমার কাছ থেকে যাইতে পারতায় নাই। টাক দিয়ে কলারের মধ্যে দরিয়া কইলা, কলার ছিড়িয়া যাইবা আর না হয় তুমি ছুটিয়া যাইতে পারতায় নাই। ওই সময় ডাক দিয়া কইলা, ও জুনায়েদ, আমার নাম আমার মানুষ খিজির কইয়া ডাকে। হযরতে জুনায়েদ বাগদাদি আত চাড়িয়া কইলা, ও হুজুর, আমার মাফ করে দেখো, আমি ভুল করি লাইছি, আমার মাফ করে দেখো। হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ডাক দিয়া কইলা, হুজুর আপনি তো যাইতা গিয়া বুঝ পাইয়ার, তবে আপনি তো জোরে জোরে আল্লাহু আকবার কিতার লাগে কইলা, পিছনে তো মাত্র পনেরো জন মানুষ। আমার ভাই আমার বুজুর্গ হল, ও সময় খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কইলেন, জুনায়েদ, এখনো তোমার অন্তরের চক্ষু খুলিছে না, ওই আল্লাহর বান্দার জনতার মধ্যে বারো হাজার ফেরেশতা হাজির হইছেন। এখন বারো হাজার ফেরেশতা যদি পিছনে থাকেন, এখন কত বড় করে আল্লাহু আকবার কওয়া লাগবে রে জুনায়েদ। আমার ভাই আমার বুজুর্গ হল, হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি তাআলা আলাইহি দফন শেষ করিয়া ওই আপনার ব্যাগ লইয়া বাড়ির মধ্যে গেলা, গিয়া ডাক দিয়া কইল, ও বেটি, তুমি তো এত বড় এত বড় একজন অলির বিবি, তোমার স্বামী জানো কোন আমলটা আসলো আমার খবর চাই। আল্লাহর বন্দে ডাক দেখুন, আপনাকে আপনার পরিচয়টা দেখো। বলে আমি হইলাম জুনায়েদ বাগদাদি।
বুড়া লাগেননি আপনারা? বুড়া লাগে তো খুব দোয়া করে লিতাম ইনশাআল্লাহ। তো আমার ভাই হল বুজুর্গ হল, হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর বান্দির বাড়ির মধ্যে যখন গেলা, আল্লাহর বান্দি ডাক দেয়া কইলা, ও বেটা, আপনার পরিচয়টা আপনি দেখো। জুনায়েদ বাগদাদি কইলা, রে বেটি, আমি একজন নগণ্য মানুষ জুনায়েদ বাগদাদি। বলে, হুজুর, আমার স্বামী প্রত্যেক দিন আপনার গপ করতা। সুবহানাল্লাহ। ডাক দিয়া কইলা, রে বেটি, তোমার স্বামী জান এত বড় অলি, তো ওই বেগর মধ্যে বারো কিছু পয়সা আছে, বিসমিল্লাহ কইয়া খরচ করিও, আর তুমি এই পয়সাটা মাটিত ফেলাইয়া গনিও না, তোমার জীবন যাইব কিন্তু পয়সা ফুরাইতো না। সুবহানাল্লাহ। আল্লাহ সাহায্য করছে না করছে না? এর কারণে আল্লাহ কইতা, হুয়া মাওলাকুম নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার ভাই আমার বুজুর্গ হল, হযরত জুনায়েদ বাগদাদি রে আপনার সেই আল্লাহর বান্দে ডাক দেখেন, ও হুজুর, আমার স্বামী জানোর এমন কোনো আমল নাই, সারাদিন লাকড়ি কাটিয়া লাকড়ি বেচা কিনা করতা, হালাল রিজেক আমরা খাবাইতা তাই ন খাইতা। আর আমার স্বামীর একটা কাজ আসলো, আপনার তাহাজ্জুদের সময় উঠিয়া আল্লাহর কাছে খালি কান্দিতা। ও মুসলমান, তাহাজ্জুদের সময় উঠিয়া যদি আল্লাহর কাছে কান্দিতে পারো, আল্লাহর ডর আর ভয় যদি তোমার ভিতরে হারাইয়া ওই চকুর পানি ফুটাইন আল্লাহ রাব্বুল আলামিনের অ্যাকাউন্টের মধ্যে জমা থাকবো রে ভাই। যেই সময় এখানে জাহান্নামে কাল কিয়ামতের দিন জাহান্নামে আল্লাহর ডাকিব আর কইব, আল্লাহ আমার খানি দেও খানি দেও, আমি পেটর ক্ষুধা জারতে পারি আর না। জাহান্নামের ইন্ধন হইলাই, জাহান্নামের আপনার খানি হইলাই। আমার আল্লাহ ফরমাইন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, বেটা মানুষ আর আপনার পাথর হইল জাহান্নামের ইন্ধন, জাহান্নামের খানি। ওই জাহান্নামে ডাক দিব, আল্লাহ আমার খানি দেও খানি দেও খানি দেও, ইয়া ডাকিব আর দৌড়ানি শুরু করব। আমার আল্লাহ ডাক দেয়া কইবা, সত্তর হাজার ফেরেশতারা ডাক দেয়া কইবা, ও ফেরেশতা সকল, ওই জাহান্নামরে লোহার শিকল লাগাইয়া করে দি টান দিয়া ধরো। সত্তর হাজার ফেরেশতায় জাহান্নামরে টান দি ধরবা। ওই আপনার সত্তর হাজার ফেরেশতায় ওই জাহান্নামরে একটাই দাবার নাই, জাহান্নামে আগে দি দৌড়াইতে থাকবো। কও নাউজুবিল্লাহ। ওই সময় কেন আল্লাহ রাব্বুল আলামিনে আবে কৌসরের পানি দিয়া জাহান্নামের মধ্যে ছিটা মারবা, জাহান্নাম দম লইতো না, আপনারা দৌড়াইতে থাকবো। ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিনে এক ফুটা পানি বাহির করবা, ওই পানি ফুটাইন দিয়া আবার জাহান্নামের মধ্যে ইটা মার আপনার ছিটা মারবা, ওই জাহান্নাম আগে দিয়া আবার দিয়া পিছনে ওটা শুরু করে দিবা। সুবহানাল্লাহ। ফেরেশতারা দলে না দিয়া কইবা, আল্লাহ কোন মেডিসিনটা দিলাই রে দয়াল? সত্তর হাজার ফরিস্তায় টান মারি ধরলাম, জাহান্নাম রে থামাইতে পারি না। জমজম আপনার আবে কৌসরের পানি দিয়া ছিটা মারলাই, জাহান্নাম দম লয় না। কোন মেডিসিনটা দিলাই রে দয়াল? ওই মেডিসিন দেওয়ার লগে লগে জাহান্নামে পিছন মুখে দৌড় মারি দে। ওই সময় আমার আল্লাহ ডাক দিয়া কইবারে ফরিস্তার দল, আমার বন্দায় আমার ডরে আমার খৌফে তাহাজ্জুদের সময় উঠিয়া আমি আল্লাহর ডরে আমি আল্লাহর ভয়ে যে চকুর পানি ছাড়িছিল, আমার ডরে আমার খৌফে আমার বন্দায় চকুর পানি যে ছাড়িছিল, ওই পানি ফুটাই আমি আল্লাহ আমার অ্যাকাউন্ট জমাইয়া থইছিলাম, ওই পানি দিয়ে আমি ছিটা মারলাম, জাহান্নাম পিছে দি বাগা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। এর কারণে আমার আল্লাহ ফরমায়, ফালিয়াযহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। হে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে বেশি বেশি করিয়া কান্দ আর কম করিয়া আসো, বাইরে বেশ বেশ করিয়া কান্দিতে থাকো আল্লাহর ডর আর ভয় আল্লাহর ভিতরে হারাইয়া যখন বন্দায় কান্দা শুরু করে দিব, আল্লাহর বন্দার কান্দার কারণে তার জাহান্নামের আগুন নিভে যাইব। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই আমার বুজুর্গ হল, আমি কয়াত আসলাম রে ভাই, ওই পাঁচ ওয়াক্ত নামাজ যদি বানাইলাও দুনিয়ার জমিন আল্লাহ সাহায্য করব। ওই পাঁচ ওয়াক্ত যদি নামাজ বানাইলাও, কবরের জিন্দেগি যাওয়ার পরে, কবর যাওয়ার পরে আল্লাহর বান্দা কবরিস্তান তোয়ার লগে লগে আল্লাহর বান্দারে আপনার যখন সজাগ করা হইব, আল্লাহর বান্দায় দেখবো আসর নামাজ খোঁজা হই যার বেল ডুবি যার। ও সময় কেন ডাক দিয়া ফরিস্তার দলে যখন তারে সজাগ করবা, করার লগে লগে ফরিস্তার দলে আপনার সজাগ করার লগে লগে দেখবো আসর নামাজ খোঁজা হই যার, বেল ডুবি যার। ডাক দিয়া কইব, ভাই নকল তোরা দম লও, আমি আসর নামাজটা পড়িলাই। ফরিস্তার দলে কইবা, ও আল্লাহর বান্দা, তোমার মৌত হয়ে গেছে, এখন তোমার নামাজ পড়ার কোনো দরকার নাই। ওই ফরিস্তার দলে আপনার আল্লাহর বান্দা কইবা, ভাই নকল তোরা দম লও, আমি আসর নামাজটা পড়ি নাই। ফরিস্তার দলে আল্লাহর কইবা, ও আল্লাহ, তোমার বান্দা খালি কয় আসর নামাজ পড়িলাই তো। আল্লাহ কইবা, ও ফরিস্তার দল, আমার বান্দার সওয়াল জবাব করা লাগতো নাই, আমার বান্দার জন্নতর বিছনা বিছাইয়া দাও, জন্নতর দরজা খুলিয়া দাও, আমার বান্দা ঘুমাইতে থাকো। কো সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, যদি দুনিয়ার জমিনের মধ্যে নামাজ না বানাইয়া কবরিস্তানের মধ্যে যাও মুসলমান, জানিয়া রাখি ওই কবরিস্তানের মধ্যে যাওয়ার পরে একটা সাপ তোমারে দেওয়া হইব, যে সাপের লম্বাই থাকবো পঞ্চাশ হাজার বছর রাস্তার সমান, যে সাপের নখ থাকবো পাঁচশো বছর রাস্তার সমান, যে সাপের দাঁত থাকবো লোহার দাঁত, যে সাপের চোখ থাকবো আঙ্গুর আপনার আগুনের লাখান লাল। আল্লাহর বান্দারে যখন চুপ মারবো সত্তর গজ মাটির নিচে পৌঁছাইব, আবার গুদিয়া বাহির করব, আবার চুপ মারবো। আল্লাহর বান্দায় জিজ্ঞাসা করবো রে সাপ, কোন কারণে তুমি আমার আযাবে দেরায়? আল্লাহর বান্দারে সাপে না দেখো মরে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিন নামাজ না পড়ার কারণে আমার মাওলায় তৈরি করেছে, কিয়ামত পর্যন্ত তোমার শাস্তি দিতাম। এইভাবে আল্লাহর বান্দা এবং বান্দিরে কবরস্থানও শাস্তি দিব। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। তাহলে নামাজ বানাইতাম না ছাড়তাম? নামাজ বানাই নিতাম সবাই কও ইনশাআল্লাহ। তিন নম্বর মাত হইল রে ভাই, ওই নমাজ না পড়িয়া যদি যাও তাহলে হাম্মান, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ তারার লগে আচরণ সরইব। আর যদি নমাজ পড়িয়া যাও তাহলে আপনার আবু বকর, উমর, উসমানের লগে আচরণ সরইব। এখন নমাজ পড়িয়া যাইতাম না নমাজ না পড়িয়া যাইতাম রে ভাই? নমাজ পড়িয়া যাইতাম। যেন যাইমু নমাজ পড়িমু, বন্ধ গেলেও নমাজ পড়িতাম, গাড়িত গেলেও নমাজ পড়িতাম, নমাজ ছাড়া কোনো অবস্থায় নাই। বুঝা গেছে নি মাত? এখন আমরা মনে করি খেত গেলে শরীর ফেক লাগলে মনে হয় আপনার শরীর নাপাক হয়ে গেছে, কইতা না, ইনো আপনি অজু করিয়া শুকনো একটা জায়গা চাইয়া তিনজন মিলিয়া জমাতে নমাজ পড়িলাও, যদি জমাতে পড়ো পঁচিশ কিবা তো সাতাইশ টাকা তোর সব পাইবে। বুঝা গেছে নি মাত? আর মসজিদ আইয়া যদি জমাতে নমাজ পড়ো তো ইবাদুর মাত আমি আনি আর ইনশাআল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ সকল, সাহাবায়ে কেরাম যখন আল্লাহর রাসূলের ওয়াজ করতা, ওই ওয়াজটা শোনার লগে লগে সাহাবায়ে কেরাম লগে লগে ওই ওয়াজের উপরে আমল করিলেই তারে ভাই। আমরা ওয়াজ শুনি কিন্তু ওয়াজের উপরে আমল আছেন? হ্যাঁ, খালি বিয়ানে গপ শুরু হইব কি তারা গেছলেনি ওয়াজ বলে জি হয়, বলে কিতা শুনছত, বলে মাতিস না এক মেসা পাইছিলা যেমনে টান দিসলা বুধবাই যে কলিঞ্জা খুলিয়া লইয়া যাইত রাগি, বলে কিতা কইছেন এখানে, বলে এখানে কইতাম আমরা টান মানতে লাগে রে বেটা। ওলা আছে না নাই? যার কারণে আমরা ওয়াজ উনি আমল করতাম না ছাড়তাম, লইয়া যাইতাম না থইয়া যাইতাম, লইয়া যাইতাম না নি। এক বেটা প্রত্যেক বছর ওয়াজও যায়, আর একদিন নাতি তোরা বড় হয়েছে, কইল দাদা খানো যাইতা, বলে ওয়াজও যাইতাম, বলে আমার লগে নেও না। ও দাদাই নাতিরে লইয়া ওয়াজও গেছে, সারা রাত তো ওয়াজ হইছে, ওয়াজ হওয়ার পরে নদী পার হইয়া হফারও যাওয়া তারা, তো দাদাই আপনার নাতিয়ে যাইতরা ফজরের সময় তো নৌকা পাইছে না, দাদাই মারছে কন্টি, তখন কন্টি মারার বাদে নাতিয়ে কইলে ও দাদা খাইলে মেসা কইলে আটুর উপরে কাপড় তোলা হারাম। এবারটা খর অতদিন তাকে ওয়াজ উনি আর একদিনও আপনার নদীর হিফারও লইয়া গেছে না, তুই না আইয়া উসারেনি লইয়া যাইছিলি। তো ভাই হল বুজুর্গ হল, আমরা ওলা ওয়াজ উনি কিন্তু সারা ওয়াজ ও আপনার মসজিদর কুটানো থইয়া যাই গিলা আছে না নাই? এর কারণে ওয়াজ উনি আমল করে নেওয়ালা বনি দিতাম, ওয়াজ লইয়া বাড়ি দিতাম সবাই ইনশাআল্লাহ। আল্লাহর নবী যে যখন ওয়াজ করলাম, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল বেহেশতের চাবি। সাহাবায়ে কেরাম হলে খাইবার পাইলা না, উড়িবার পাইলা না, এর পরেও সাহাবায়ে কেরাম নামাজ ছাড়িছইন না রে ভাই। বেজানে ঘটনা কিতাবের মধ্যে আনছ, একটা ঘটনা হই খেয়াল করিলাও। হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার বিবিজানের মধ্যে মাত্র এক কাপড়, দুই নম্বর কোনো কাপড় নাই। আব্দুল্লাহ আনসারী ওয়াজ শুনিয়া গিয়া বাড়ির মধ্যে একটা গর্ত করলা, গর্ত করিয়া আপনার যখন আপনার মসজিদে নববী একামত শুরু হয়ে যায়, দৌড়াইয়া গিয়া জমাতের মধ্যে খাড়া হয়ে যায়, জমাত যখন শেষ হয়ে যায় আবার দৌড়াইয়া বাড়ির মধ্যে আইয়া আপনার বিবিজানের কাপড় দেন, বিবিজানের সময় মতো নামাজ আদায় করেন। এইভাবে কয়েকদিন আসা যাওয়ার পরে সাহাবায়ে কেরাম হলে সমালোচনা শুরু করলা, গপ সপ শুরু করলা। নবীজি কইলা, ও সাহাবায়ে কেরাম হলে সমালোচনা করিও না, সমালোচনা করলে কি হইব, না করলে কি হইব, আমার বাদে তাইর লোক সাবাস হয়, তাই ইনশাআল্লাহ কইবা ইনশাআল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ কাল আল্লাহর রাসূল কইয়া, ও সাহাবায়ে কেরাম হল সমালোচনা করি না, আমি আমার আব্দুল্লাহ আনসারীর খবর লইমু। আব্দুল্লাহ আনসারীর বাড়ির মধ্যে নবীজি গেলা, তিনবার সালাম দিলা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এগুলো তাকে মাসলা হইল, এক মুসলমান যদি আরেক মুসলমানের বাড়ির যাও, পর্দার আওড়ে তাকিয়া তিনবার সালাম দিতাম, সালামের জবাব যদি আয় না রে ভাই, তাহলে পর্দার আওড়ে তাকিয়া আমরা ঘুরিয়াই যাইতাম, আমরা দেইনি, এটা নাই আমরা না। তো ভাই হল বুজুর্গ হল, ও ইবাদুর ওয়াজ আপনার ওয়াদর হুজুরে করবা ইনশাআল্লাহ, ইবাদে গেলে লম্বা হয়ে দিব। আমার ভাই আমার বুজুর্গ হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার সালাম দিলা, সালাম দেওয়ার পরে যখন জবাব আইল না, সোনার নবীজি ঘুরি গেলা। আব্দুল্লাহ আনসারীর নামাজ শেষ করিয়া, আব্দুল্লাহ আনসারীর পরিবারে নামাজ শেষ করিয়া ইয়া কইলা, ও স্বামী জান, আল্লাহর রাসূল তিনবার সালাম দিলা, সালামের জবাবটা তুমি দিলা না। আব্দুল্লাহ আনসারী ডাক দেখেন, বিবি, আমি যে অবস্থায় ছিলাম ওই অবস্থায় নবীজির সালামের জবাব দেওয়া আমার সম্ভবপর নাই, যার কারণে নবীজির সালামের জবাব দিলাম না। আব্দুল্লাহ আনসারী কাপড় খুলিয়া দি, আব্দুল্লাহ আনসারী পরিবারে কাপড় খুলিয়া দিলা, আব্দুল্লাহ আনসারী কাপড় লাগাইলা, লাগাইয়া দেখলা আল্লাহর রাসূল বহু জায়গা গিয়া আরসইন। ওই সময় এখনো মরণ মধ্যে আইল, এখন যদি নবীজির না দেয় তাহলে বেয়াদবি হইব। কিছু রাইসে হাঁটা শুরু করলা, নবীজির দাঁড়া লইয়া পার তারিটা তুলা জুড়ে মারলা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দিয়ে ফিরিলা। আব্দুল্লাহ আনসারী এখন ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ। সোনার নবীজি না দেখলেন, আব্দুল্লাহ, আমি তোমার বাড়ির মধ্যে গেলাম, তিনবার সালাম দিলাম, সালামের জবাবটা তুমি দিলে না। আব্দুল্লাহ আনসারী বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি যে অবস্থায় ছিলাম ওই অবস্থায় আপনার সালামের জবাব দেওয়া সম্ভবপর নাই, যার কারণে আপনার সালামের জবাব আমি দিলাম না। আল্লাহর রাসূলের ডাক দেখেন, আব্দুল্লাহ, তুমি তোমার বাড়ির মধ্যে ফরজ পড়িয়া কিতা লাগে বাড়ির মধ্যে যাও গিয়া। আব্দুল্লাহ আনসারী বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার আমার বিবিদানের মধ্যে মাত্র এক কাপড়, দুই নম্বর কোনো কাপড় নাই। আমি ঘরের ভিতরে একটা গর্ত করলাম, গর্তের ভিতরে আমার বিবিদান রাখিয়া যখন একামত শুরু হয়ে যায় আমি দৌড়াইয়া জমাতের মধ্যে খাড়া হয়ে যাই, জমাত যখন শেষ হয়ে যায় আবার দৌড়াইয়া আমি বাড়ির মধ্যে যাই, ঘরটার ভিতরে ঢুকি, আমার বিবিজান কাপড় দেয়, আমার বিবিজানের সময় মতো নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। জমাতের গুরুত্ব দিছইন না দিছইন না? নবীজির কাছে একজন আন্দা সাহাবা গিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাড়ির থেকে মসজিদে যাইতে সময় আমি তো আন্দা সাহাবা, এখন আমি এই জায়গার মধ্যে যাইতে সময় অসুবিধা হয়, আমি কিতা করতাম, বাড়িত ফড়ি লইতাম নি। নবীজি কইলা, প্রথমে কইলা ওইব তোমার বাড়িত ফড়িলাও, বাদে কইলা না তোমার বাড়ির থেকে মসজিদ কেমন দূরে? বলে আমার বাড়ির থেকে মসজিদ বেশ দূরে না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল কয় তোমার বাড়ির থেকে মসজিদ পর্যন্ত একটা রশি লাগাই দেও, ওই রশি দড়ি দড়িয়া গিয়া জমাতের মধ্যে খাড়া হয়ে যাও। সুবহানাল্লাহ। এখান জুম্মা মসজিদ নাই, জুম্মা মসজিদ এক রাকাত যদি পড়ো তাহলে পাঁচশো রাকাতের সওয়াব হোক। সুবহানাল্লাহ। বেটিনতে কইবা বেটাইনতে মসজিদ গিয়া পাঁচশো, আমরা বাড়িত ফড়িয়া এক নি, ইলা একটা মাত আছে না, কিছু বেটিন সজাগ আছেন তো, ও বেটিন তোরে কইয়া তুমি তাই তোমার গড়ের ভিতরে একটা জায়গার মধ্যে নির্দিষ্ট বানাইলাও, বলে ওই জায়গার মধ্যে আমি নামাজ পড়িতাম, ওই জায়গাটা সুন্দরভাবে আল্লাহ মাটি দিলে ভিয়া বা সুন্দর একটা স্থান বানাইয়া ওই জায়গাটানে বেড়া ছাড়া দিয়া আপনি পর্দার সহিত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, এক রাকাতে পাঁচশো রাকাতের সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। একবার আল্লাহর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই আমার বুজুর্গ সকল, ওই আব্দুল্লাহ আনসারী নবীজিরে ডাক দেখুন, ইয়া রাসূলুল্লাহ, আমি এইভাবে নামাজ আদায় করি, তাহলে জমাতের গুরুত্ব দিছইন না দিছইন না? আমার আল্লাহ ফরমানে ওয়ারকাউ মার রাকিঈন, রুকু করনে ওয়ালার লগে রুকু করো, এর মতলব হইলো জমাতে নামাজ পড়ো। সাহাবায়ে কেরাম বলে কইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরার মসজিদে নববী থেকে বাড়ি বাজান দূরে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আইতে সময় বড় সময় লাগে, আমরা চাইয়ার মসজিদে নববীর দ্বারো বাড়ি বানাই লইতাম। সোনার নবীজি ডাক দেখুন, সাহাবায়ে কেরাম সকল, তুমি তাই সারাইনি সব থেকে বঞ্চিত হয়ে যাইতাই, আইতে সময় গণ গণ ফাড়া দিয়া আইও, পাতলা পাতলা ফাড়া দিও না, গণ গণ যদি ফাড়া দিলাও প্রত্যেকটা কদমে কদমে দশটা নেকি লেখা হইব, দশ গুণা মাফ হইব, দশ দরজা বুলন্দ হইব। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। তাহলে দূরই থেকে আইয়া পড়িতাম না পড়িতাম না? পড়িতাম ইনশাআল্লাহ। দুই নম্বরে নবীজি ফরমাইতরা, যদি বাড়ির মধ্যে অজু করিয়া সুন্নতটা গরুর মধ্যে আদায় করিয়া ফরজ পড়াবার লাগিয়া যদি আল্লাহর বান্দা মসজিদের মধ্যে আয়, ওইটা এহরাম বান্দিয়া হজর রওনা দিলাই যাও। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া কইলা, রে আব্দুল্লাহ, চলো তোমার বাড়ির মধ্যে যাইতাম, গর্তটা শরীয়ত মোতাবিক আছে নি না নাই? আল্লাহর রাসূলের সঙ্গে লইয়া আব্দুল্লাহ আনসারী বাড়ির মধ্যে গেলা, গিয়া গর্ত দেখলা, গর্তের ভিতরে মানুষ আছে নি না নাই তা প্রমাণ করা যায় না। নবীজি ডাক দেয়া কইলা, আব্দুল্লাহ, তোমার গর্তটা তো শরীয়ত মোতাবিক আছে, এইভাবে কতদিন থেকে নমাজে পড়রায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আপনি কইতেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল বেহেশতের চাবি, ওই দিন থেকে আমরা নামাজ এইভাবে আদায় করি। আর সোনার নবীজি ডাক দেয়া কইলেন, আব্দুল্লাহ, তুমি তাই জান্নাতের চাবি পাইলাই যাও। সুবহানাল্লাহ। হায় রে, ঘুমাইছেন জি। আমার ভাই আইন আমার বুজুর্গ হল, আমরার বাড়ির যদি একজন মেহমান আয়, এই মেহমানটা আগুইয়া দিবার লাগে আপনারা বারোই নি না বারোই না? বারোই নানি? বলে আল্লাহর রসুল আগুইয়া দিবার লাগে আব্দুল্লাহ আনসারি বারোইছেন। আব্দুল্লাহ আনসারি পিছনে, নবীজি আগে যাইতরা, যাইতে যাইতে একটা জায়গার মধ্যে গিয়া দেখলা একটা গাছ, খাজুর গাছের লগে দুইটা হরুতা বান্দা। নবীজি ডাক দেয়া কইলা, রে বাবা অকল, তুমি তানে খাজুর গাছের লগে বান্দা গিটার লাগিয়া দশটা হরুতায় তারে চকুর পানি ছাড়ই আর কান্দি কান্দি করিয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরার দ্বারে দিয়া কত মানুষ গেলা, কোনো মানুষ আমরা জিজ্ঞাসা করেছে না ইয়া রাসূলুল্লাহ, আজ কয়েকদিন হয়ে গেছে পেটর দানা পরিমাণ গেছে না, পেটর ক্ষুধা জানতে পারছি না, ইহুদি বেটার খাজুর গাছের তলে আইলাম, একটা খাজুর পড়ব, ওই খাজুরটা মুখ দিমু, পেটর ক্ষুধা গো শান্তি করমু ইয়া রাসূলুল্লাহ। ইহুদি বেটা আমরা খাজুর গাছের লগে বান্ধিয়া দুই দিছে ইয়া রাসূলুল্লাহ। নবীজি ডাক দিয়া কইনা, ও হরুতা, তোমার তারা বাজান কে? দটা হরুতা আঙ্গুল দি ইশারা দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরার বাজান হইলা ওই আব্দুল্লাহ আনসারী। নবীজি পিছনে ফিরিয়া কইনা, আব্দুল্লাহ, দটা হরুতা তোমারে নি? আব্দুল্লাহ চকুর পানি ছাড়ো না, কান্দি কান্দি কইনা, ইয়া রাসূলুল্লাহ, আজ কয়েকদিন হয়ে গেছে পেটর দানা পরিমাণ গেছে না, পেটর ক্ষুধা জারতে পারি আর না, কোনো রুজি রোজগার নাই ইয়া রাসূলুল্লাহ, দয়টা হরুতারে আমি দিতাম, কোনো খানি দিতাম পারছি না। ইহুদি বেটারে বাড়ির খাজুর গাছের তলে আইলা, ওই খাজুর গাছের তল থেকে একটা খাজুর পড়ব, ওই খাজুরটা মুখ দিবা, পেটর ক্ষুধা শান্তি করবা। ইহুদি বেটায় খাজুর গাছের লগে বান্ধিয়া তুই দিছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ই পর্যন্ত সবকাশ নাই, ই পর্যন্ত আমার শক্তি নাই, দশটা হরুতারে আমি ছুটাই আনিতাম ইয়া রাসূলুল্লাহ। সোনার নবী যে কান্দি কান্দি মসজিদের নববীর বারান্দার মধ্যে যখন ঢুকিয়া গেলা, ও সময় আবু বকর দেখিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন কারণে কান্দিতে, আপনি জলদি করে কোয়া, আমি প্রতিশোধ লই লাইতাম। সোনার নবী যে ডাক দিয়া কইনা, আবু বকর, আজ করে চকুর পানি তুমি বন্ধ করতে পারতায় না। দুই নম্বর ওমর ডাক দেখুন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর জিন্দা আছি, ওমর তলোয়ার জিন্দা আছে, আপনি জলদি করে ককুয়া, আপনার কে কিতা কইছে আমি প্রতিশোধ লই লইতাম। নবী যেটা দেখুন রে ওমর, আজ গুরু চকুর পানি তুমি বন্ধ করতে পারতাই নাই। হযরত উসমানে ডাক দেখুন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন কারণে কান্দিত, আপনি জলদি করে ককুয়া, আমি প্রতিশোধ লই লইতাম। নবী যেটা দেখুন রে উসমান, আজ গুরু চকুর পানি তুমি বন্ধ করতে পারবে। সুবহানাল্লাহ। হযরত উসমানে ডাক দেখুন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আপনার চকুর পানি বন্ধ হইব? হযরত উসমানে ডাক দিয়া ওই সময় যখন নবীজি ডাক দেখুন রে উসমান, ওই বাড়ির মধ্যে তুমি যাও, গিয়া দেখবা দুইটা হুরুতা খাজুর গাছের লগে বান্দা, ওই খাজুর গাছটা যদি তুমি আমার লইয়া দিতে পারো তাহলে আমা আমি আমা আমি নবীজির চকুর পানি বন্ধ হইয়া যাইব। হযরত উসমানে দৌড় মারলা, ইহুদি বেটার বাড়ির ভিতরে ঢুকিয়া গিয়া কইলা, রে ইহুদি, আমার কাছে ওই খাজুর গাছটা তুমি বিক্রয় করিলাও। ইহুদি বেটায় কয়, আমার বাড়ির খাজুর গাছ কিনা তোমার আমি বিক্রয় করমো। উসমানে ডাক দিয়া কইলে, ইহুদি, ওই খাজুর গাছের বদলায় তুমি যা চাইবা তা আমি দিতে রাজি আছি। ইহুদি বেটায় ডাক দিয়া কয়, রে উসমান, এক খাজুর গাছের বদলা একশো খাজুর গাছের তোমার যে বাগান আছে ওই বাগানটা যদি তুমি আমার দিতে পারো তাহলে ওই খাজুর গাছটা আমি তোমারে দিলাইমো। উসমানে কইলা ঠিক আছে। একশো খাজুর গাছের দলিল উসমানে বানাইলা, ইহুদি বেটায় একটা খাজুর গাছের দলিল বানাইলো। আদান প্রদান যখন শেষ হইল, ওই সময় কেন আপনার ইহুদি বেটা ডাক দিয়া কয়, রে উসমান, এক খাজুর গাছের বদলা একশো খাজুর গাছ কেন তুমি দিতে রাজি হইলাই? হযরতে উসমানে ডাক দিয়া কইল, ইহুদি, আজকে ওই খাজুর গাছের বদলা যদি তুমি আমার সারা সম্পত্তি চাইতাই, আমার নবীজির এক ফুটা চকুর পানি বন্ধ করার লাগিয়া আমি সারা সম্পত্তি দিতে রাজি হয়ে গেলাম মনে। আরে ও নবীজির আশিকগণ, নবীর সঙ্গে প্রেম তরঙ্গে করো না দর্শন। এই নবীর লগে আমরা মায়া আছে নি রে ভাই? ও নবীর লগে আপনার যদি মায়া থাকে, উসমানের লগে যদি জন্নত যাইবারে দিশা থাকে, দশজন মানুষ বারো মাত্র এক হাজার করে দিতাম। বলে এক নম্বরে আমি এক হাজার টাকা দিব, উসমানের লগে আমি জন্নতর মালিক বনতাম। যে উসমানের সারা নবীজির চকুর পানি বন্ধ করবার লাগিয়া সারা সম্পত্তি রাজি হইছেন রে ভাই, ও উসমানের লগে তুমি জন্নত জায়গা পাইবা, এক হাজার টাকা আল্লাহর ঘর দিতাই। একজন ভাই খাড়া হইতে পারবাইনি, বলে আমি এক নম্বরে এক হাজার দশজন মানুষ চাইছি, ও মহফিলটা কি বার হইতান? বানাল্লাহু লাহু বাইতান, তোমার লাগে এখানে ঘর বানানি হয়ে যায় ফিল জান্নাত, জান্নাতের মধ্যে। ও কোন ভাইয়ে দিতাই? বলে আমি এন এক নম্বরে হুজুর এক হাজার টাকা দিব, উসমানের লগে আমি জান্নাত যাইতাম। সাহস আছে নি একজন ভাই? বলে আমি এক হাজার টাকা দিব ইনশাআল্লাহ। একজন ভাই খাড়া হইতে পারবাইনি। মাশাআল্লাহ, জনাবের নাম কিটা?